কবিতার নাম অপেক্ষার আলো। আজও তোমার অপেক্ষায় থাকি, তুমি আসবে বলে তাই। কথা দিয়েছিলে যাবে না কোথাও, তবু চলে গেলে হায়। গেলে তো গেলেই ফিরে আসলে না আর, তবুও তোমার পথ চেয়ে আজও অপেক্ষায় থাকি। স্মৃতির পাতায় আঁকি তোমাকে, নিঃশব্দ রাতে কাঁদি চুপি চুপি। তুমি কি আসবে ফিরে? আলোকিত করবে কি আমার জীবন? বুকে টেনে কি বলবে ভালোবাসি তোমায়, হারিয়ে যাওয়া দিনের মতো আপন করে? ঝরা পাতার মতো একলা আমি, তোমার অভাবে মন কাঁদে। নদীর ধারে বসে ভাবি শুধু, তোমার স্মৃতি স্রোতে ভাসে। তোমার নামটা আজও মনের কোণে, তোমার ছোঁয়া আজও হৃদয়ে বয়ে। ফিরে এসো ভালোবাসার আলো হয়ে, নতুন করে রাঙাও আমার।